ধর্ষকের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
ধর্ষকের ঠাঁই নাই।
ধর্ষকের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
আসিয়া। তোমার কান্না আর না। আমার বোনের কান্না।
আমার বোনের কান্না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনকিলাব।
একটা পুরুষের হাতে না, পুরো সমাজ, এই সমাজতন্ত্রের হাতে। আমরা প্রতিনিয়ত লাঞ্ছিত হচ্ছি, আমরা প্রশ্ন তুলছি, তখনই আমাদেরকে দাবিয়ে দেওয়া হচ্ছে। আর তারই ফলশ্রুতিতে আজকে আমাদের ছোট বোন আসিয়া কথা বলে, আপনারা যাদের পোশাক নিয়ে কথা বলেন, সেই আসিয়ার পোশাকের কথাই যদি বলি, তার কি এমন পোশাক খারাপ ছিল? আজকে সে ধর্ষিত, আজকে আমাদের রাষ্ট্রতন্ত্রের কাছে জবাব চাই। সরকারের প্রতিবাদ কাঠামোতে পরিবর্তন দরকার, পরিবর্তন।
একজন অবুঝ শিশুকে গণধর্ষণ, একটি অবুঝ শিশু, যিনি পূর্ববর্তী বক্তা বলে গেছেন, যার যৌনতা সম্পর্কে ন্যূনতম ধারণা নেই, ন্যূনতম জ্ঞান বোধ নেই, তাকে আজকে নির্মমভাবে ধর্ষণের শিকার হতে হয়। তার থেকে বোঝা যায় আমরা জাতি হিসেবে কতটা অধঃপতন হয়েছে আমাদের। আমরা জাতি হিসেবে আমার বোনরা আজকে কতটা অনিরাপত্তাহীনতায় ভুগতেছে। আজকে বাংলাদেশে আমরা জানি 2000 সনে নারী নির্যাতন, পরবর্তী 2003 সন সংশোধন করা হয়েছে, নারী নির্যাতন নামক একটি আইন রয়েছে এই সমস্ত ধর্ষকদের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে। আজকে আমরা আমাদের এই সমাবেশ থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, নারী নির্যাতন আইন যেন শুধুমাত্র পেনাল কোডে সীমাবদ্ধ না থাকে, নারী নির্যাতন আইন যেন শুধুমাত্র লয়ের বইয়ে সীমাবদ্ধ না থাকে। আমরা জানি নারী নির্যাতন আইনের ধারায়, উক্ত আইনের ধারায় 7 ধারায় স্পষ্ট বলা আছে, 9/1-এ, দুঃখিত, 9/1-এ স্পষ্ট বলা আছে, একজন ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড।
এই মৃত্যুদণ্ড আমরা মৃত্যুর কার্যকর চাই, এই মৃত্যুদণ্ডের কার্যকর চাই। শুধুমাত্র এই মৃত্যুদণ্ড যাতে বইয়ে সীমাবদ্ধ না থাকে। এবং আজকে যে আসিয়াকে যে ধর্ষকদের মাধ্যমে আজকে ধর্ষণ করা হয়েছে, আজকে আসিয়াকে যেভাবে নির্মমভাবে হাসপাতালের বিছানায় কাতরাতে হচ্ছে, আমি দ্রুত আজকের এই সমাবেশ থেকে সেই সমস্ত ধর্ষকদেরকে দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ 40 দিনের মধ্যে শাস্তি এনশিওর করার জোর দাবি জানাচ্ছি।
ধর্ষকের শাস্তি, ধর্ষকের শাস্তি। We want justice. We want justice. We want justice. Justice for Asia. Justice for Asia. উপস্থিত কক্সবাজারের ছাত্র জনতাবৃন্দ, সকলকেই আন্তরিক ধন্যবাদ এবং জ্ঞাপন জানাচ্ছি। সেই সাথে সেই কাতলাতে থাকা আসিয়ার পক্ষ থেকেই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা মেয়েরা কেন নিরাপদ নই? আজ কেন আমাদেরকে নারী হিসেবে দেখা হয়, মানুষ হিসেবে দেখা হয় না? ধর্ষক সে কখনো কোনো দলের হতে পারে না, সে কখনো মানুষ হতে পারে না। সে যে বিকৃত মন মানসিকতা নিয়ে যে কাজগুলো করে যাচ্ছে, সেই শাস্তি পাচ্ছে না বলেই আরেকজন মানুষ বিকৃত মন মানসিকতায় সেই কাজ করার সাহস পাচ্ছে। আজকে যদি জানতো এই বিকৃত মন মানসিকতার কাজের কারণে সে যদি শাস্তি পাবে, সেটা যদি তার কমন সেন্সে থাকতো, আজকে সেটা কখনো আরেকজন ধর্ষকে পরিণত হইতো না। কিন্তু আজকে আমাদের রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো এতই দুর্বল যে আমাদের 8 বছরের মতো মেয়েরা নয়, নিরাপদ নয়, 3 বছরের মেয়েরা নিরাপদ নয়।
হাতে চুড়ি পরে বসে থাকবেন না। আপনারা ধর্ষকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করুন। ধর্ষকের 40 দিনের মধ্যে ফাঁসি কার্যকর করতে হবে। কোন দলীয় পরিচয়ে, কোন টাকার জন্য কোন ধর্ষক যদি বেঁচে যায়, কালকে আমার বোন, কালকে আমার মা রাজপথে যে নিশ্চিন্তে হাঁটতে পারবে না, সে কথা সবাইকে মনে রাখতে হবে। আপনাদের মতো প্রোটেকশনে আমরা রাস্তাঘাটে চলি না, আমাদের মা বোনেরা আপনাদের মতো প্রোটেকশনে চলে না। আমাদের নিরাপত্তা দিতে হবে আপনাদের, আর নিরাপত্তা দিতে না পারলে বারবার রাজপথে আমরা নেমে আসবো এবং এই রাজপথ থেকে সিদ্ধান্ত হবে ধর্ষকের শাস্তি কি হবে, কি হবে না।
কোনো বয়সের কোনো বয়স সীমা নেই। একটা 8 বছরের শিশু একটি পরিবারের তিনজন পুরুষ দ্বারা শোষিত হয়ে এখন সে মৃত্যুর সাথে লড়াই করছে। এমন আমাদের বাংলাদেশে হাজার হাজার ঘটনা আছে যারা ধর্ষণের শিকার, যারা ধর্ষিত নারী, কিন্তু এখনো পর্যন্ত তারা জাস্টিস পায় না। এই সকল ধর্ষিতা নারীর পাশে আমরা আছি, সকল ধর্ষিতা নারীর পেছনে আমরা আছি, আমরা তাদের জন্য জাস্টিস চাই। আজকে আমাদের একটাই দাবি, ধর্ষকের শাস্তি 40 দিনের মধ্যে ফাঁসি কার্যকর।
আমাদের একটাই দাবি, ধর্ষকের 40 দিনের মধ্যে ফাঁসি কার্যকর চাই। আমরা কি সবাই প্রস্তুত আছি প্রতিবাদের জন্য? আমরা সবাই আফিয়া, আমরা সবাই ধর্ষিতা নারীর কোনো না কোনো সাথে আছি। আমরা সবাই নারী। একজন নারী ধর্ষিত হওয়া মানে পুরা নারী জাতি কলঙ্কিত হওয়া। একজন পুরুষ, একজন বিকৃত মন মানসিকতার একটা নিকৃষ্ট একটা মস্তিষ্কের লোক, একটা ব্যক্তি যে কোনো ধর্ষিত কালপ্রিট কখনো ছাড়া পেতে পারে না। তার একটাই শাস্তি, এ বাংলার মাটিতেই তার ফাঁসি হবে, 40 দিনের মধ্যে ফাঁসি হবে। আমাদের একটাই দাবি, ধর্ষকের ফাঁসি নিশ্চিত করো, তাও 40 দিনের মধ্যে। আমরা কি সবাই এর সাথে একমত? 40 দিনের মধ্যে ফাঁসি কার্যকর, এটাই আমাদের আজকের এক দফা এক দাবি।